বিদ্যুৎ না থাকায় পথ অবরোধ করে বিক্ষোভ স্থানীয়দের। রাতে পথ অবরোধ হওয়ায় মুহূর্তের মধ্যে যানজট সৃষ্টি হয় ঘাটারি মাথাভাঙ্গা এক নম্বর ব্লকের নয়ারহাট হাজরাহাট রাস্তার পূর্বপাড়া এলাকায়। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, গতকাল দুপুরে প্রাকৃতিক দুর্যোগ হওয়ার পর থেকে বিদ্যুৎহীন হয়ে পড়ে গোটা এলাকা। বিষয়টি একাধিকবার বিদ্যুৎ দপ্তরে জানানো হলেও কোনো কাজ হয়নি বলে এমনটাই অভিযোগ এবং এক প্রকার বাধ্য হয়ে রাতে পথ অবরোধ করে স্থানীয় বাসিন্দাদের একাংশ। খবর পেয়ে ছুটে আসে নয়ারহাট ক্যাম্পের পুলিশ। প্রায় চল্লিশ মিনিট পথ অবরোধ চলার পর পুলিশের আশ্বাসে পথ অবরোধ উঠে যায়। স্থানীয় এক যুবক জানান, চল্লিশ মিনিট পথ অবরোধ করেছি, নয়ারহাট পুলিশের আশ্বাসে পথ অবরোধ তুলে দিই। সমস্যার সমাধান না হলে ফের পথ অবরোধ করবে বলে হুমকি দেন স্থানীয়রা।
কারণ হচ্ছে কালকে রাত কালকে বিকাল চারটা থেকে আমাদের এখানটা কারেন্ট নেই, ফার্স্ট অফ অল। আর মেন কথা হচ্ছে আমাদের আমাদের একটা ব্যবসা আছে, জলের ব্যবসা। তো মেন বিষয়টা হচ্ছে ওইটা। তো সবাই আমাদের কা- আমাদের সমস্যাটা মেনটা হচ্ছে যে কারেন্টটা নিয়ে। তো আমাদের এখানে কারেন্টটা দিলে খুব ভালো হয়। কালকে বিকাল থেকে কারেন্ট নাই, আজকে রাত্রে বাজে মোটামুটি দশটার মতন। তো আজকেও নাই কারেন্ট, তাই আমরা এ- এখানটায় পথ অবরোধ করার জন্য বাধ্যতামূলক, তাই আমরা পথ অবরোধ করছি।
মানে কতক্ষণ পথ অবরোধ চলছে?
মোটামুটি চল্লিশ মিনিট নাগাদ।
তারপরে আহ, পুলিশ কি বললো?
আমাদের ক্যাম্পের থেকে উম, স্যার এসে স্যার এসে বললো যে মোটামুটি এক ঘন্টা নাগাদ আমাদের এখানটায় উম, চলে আসবে কারেন্ট। তো আমরা এখন অপেক্ষায় আছি, দেখি যে স্যার কী করেন। তো স্যারের উপরে আমরা বি- বিশ্বাস করে এখন বর্তমান পথ অবরোধ তুলে দিলাম, দেখি যে স্যার কী করে।
নাম কি আপনার?
শ্রীবাস দাস।
বাড়ি কোন জায়গায়?
নয়রাটি।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four. আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা? তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
আপনি কি গম ও ধান ভাঙানো মিল দিতে ইচ্ছুক? আপনার এই স্বপ্ন পূরণ করতে দিনহাটায় এই প্রথমবার সুলভ মূল্যে পাচ্ছেন এই সমস্ত সরঞ্জাম। এখানে রয়েছে ধান ভাঙা মেশিন, আটা চাকি মেশিন, মশলা ভাঙানো মেশিন, জমি চাষ করা, ধান কাটা, ভুট্টা দানা ছোলানো, সরিষার তেল ভাঙানো মেশিন, স্প্রে মেশিন, এছাড়াও যাবতীয় কৃষি সরঞ্জাম সুলভ মূল্যে বিক্রয় করা হয়। চলে আসুন দিনহাটা মদন মোহন বাড়ি নিমাই ভবনের পাশে, অথবা যোগাযোগ করুন eight nine seven two one one eight nine nine three অথবা eight one one six seven seven four six two nine এই নম্বরে।